আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সেকেন্ড পেপারের পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে নাও রিটেন অংশের, এবং দেখো যে এগুলো তোমার পড়া হয়েছে কিনা, এগুলোই বারবার পড়তে থাকো, ঠিক আছে? ফার্স্টে আমি সাজেশনটা দিয়ে দিচ্ছি, কারণ হতে পারে এই লং ক্লাস, মেগা ক্লাস ইত্যাদি অনেকেই পছন্দ করো না, আর পার্সোনালি আমিও এটা পছন্দ করি না, পরীক্ষার আগে এত সময় টাইম কনজিউমিং। সাজেশনটা নিয়ে নাও, দেখো পড়া হয়েছে কিনা, দাগিয়ে নাও। যারা পড়োনি তাদের জন্য একটা গুড লেসন রয়েছে, একটা গুড নিউজ রয়েছে। এই ভিডিওটা সাজেশনের এই ভিডিওটার নিচেই দুইটা আমি লিঙ্ক দিয়ে রাখবো, ফর্মাল লেটার এবং application letter, application sorry formal formal letter বা অ্যাপ্লিকেশান অথবা প্যারাগ্রাফ লেখার শর্টকাট একটা কৌশল। সেই কৌশলটা দুর্বল মানে শিক্ষার্থীদের দারুণভাবে হেল্প করবে, দারুণভাবে হেল্প করবে। আর আর হচ্ছে যারা প্রথম থেকে পড়ো বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে যাদের দক্ষতা রয়েছে তারা এখান থেকে দেখো, এগুলোই যে কোনো বই থেকে বারবার প্র্যাকটিস করতে থাকো। তো আমি তিনটা সেগমেন্টে দেখো তিন ধরনের কালার দিয়ে রেখেছি। আমরা এখানে দেখব ফর্মাল লেটারের ক্ষেত্রে প্রথম পাঁচটা, প্রথম শর্তই হলো এই পাঁচটা তোমার পড়ে ফেলা, সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ এই পাঁচটা পড়ে ফেলা। এরপর যদি সম্ভব হয় বাকি এই হচ্ছে পাঁচটি পড়া। আর যেগুলো ব্ল্যাক কালার রয়েছে এগারো থেকে পনেরো, বলবো যে আপাতত তোমার এগুলো না পড়লেও চলবে। আমি খুব খুব করে আশাবাদী ইনশাআল্লাহ এক থেকে দশের মধ্যেই কমন চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে ফর্মাল লেটার সংক্রান্ত গুরুত্বপূর্ণ বার্তা। এবার চলো আমরা একটু প্যারাগ্রাফ দেখে নিই। ওয়েল, এই হচ্ছে প্যারাগ্রাফ, একটু দাগিয়ে নাও এক থেকে দশ। আমার প্রথম সাজেশন থাকবে এক থেকে পাঁচ পর্যন্ত পড়ে নাও, পড়া আছে কিনা, থাকলে ভালো, না হলে মিলিয়ে নাও। আর যারা পড়োনি বাট শর্টকাট টেকনিক দিয়ে লিখতে চাও, প্রথম কমেন্টে একটু খেয়াল করো, চমৎকারভাবে আমি দুইটা লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ক্লাসের সেইটা। আর এরপরে হচ্ছে ছয় থেকে দশ পর্যন্ত, এটা হচ্ছে প্রথম অংশটা পড়ার পর দ্বিতীয় কাজ, হ্যাঁ দ্বিতীয়। আর আমি বলবো সাধারণত এগারো থেকে ষোলো যেটা, এটা মোটামুটি না পড়লেও হবে বলে আমি আশাবাদী। ওকে, তাহলে মোটামুটি আমরা সাজেশান দিয়ে ফেললাম, খুবই অল্প সময়ের সাজেশান, অল্প কথা। এটা হচ্ছে রিটেন পার্টের সাজেশান সেকেন্ড পেপারের। এবার আমি স্টেপ বাই স্টেপ আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ধারাবাহিকভাবে দেখবে যে আধা ঘন্টা পর পরে আমি পোস্ট করতে থাকব। তোমাদের Grammar যে অংশগুলো রয়েছে সেগুলোর চমৎকার ক্লাস নিয়ে রেখেছি, শুধুমাত্র আমি লিঙ্ক দেবো ক্লাস থেকে, মানে লিঙ্ক থেকে ক্লাসগুলো করে নেবে। তাহলে আমার লিঙ্ক থেকে গ্রামারের ক্লাসগুলো করতে থাকবে, প্যারাগ্রাফের এবং ফর্মাল লেটারের শর্টকাট যে টেকনিক আছে সেটা অনুসরণ করতে থাকবে ইনশাল্লাহ। এর মধ্য দিয়েই আসন্ন পরীক্ষা চমৎকার হবে। No long class, no mega class. Well, তাহলে ছোট্ট এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো। আর সাথে এটাও বলে দিই, অবশ্যই শেয়ার করে তোমরা ছড়িয়ে দাও এই আয়োজনটি, এই ভিডিওটি সবার মাঝে, তাহলে তোমরা পিডিএফ পেয়ে যাবে।
তোমাদের ইনবক্স থেকে শেয়ার করে দিয়ে তোমরা ইনবক্সে নক করলে ডেফিনেটলি সাজেশনে পিডিএফ পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। তাহলে পড়াশোনা চলতে থাকুক, টাইম ওয়েস্ট করা যাবে না, টাইম ওয়েস্ট করা যাবে না। বুদ্ধিমান হও, পড়াশোনাটাকে নিজের মতো করে নাও, শুধু শুধু অনলাইনে ঘোরাফেরা না করে যা যা দিচ্ছি লেগে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।